বুঝলে মা, মাত্র দু মাস হলো খাবারের দোকানটা খুলে বসেছে, অথচ অল্প দিনই এত ভালো খদ্দের জমে গেছে। সবার মুখে আমার দোকানে খাবারের প্রশংসা।
যাক বাবা, শুনে খুশি হলাম। মন দিয়ে কাজ করে যা, আমি আশা করছি সামনের বছরের মধ্যে আমাদের নিজেদের বাড়ি করার মতো টাকা জমে যাবে।
সে চেষ্টা তো আমি করেই যাচ্ছি মা, তুমি শুধু আমাকে আশীর্বাদ করো যেন আমি তোমার মনের আশা পূরণ করতে পারি।
অবশ্যই বাবা, তোর জন্য তো আমি সব সময় প্রার্থনা করি উপরওয়ালার কাছে। আমার ভাগ্য ভালো, তুই তোর বাবার মতো হোসনি। সারা জীবন আলসেমি করে জীবনে কোনো কিছুই তিনি লাভ করতে পারেননি।
বাবার কথা আমি কি আর বলবো মা, সারা জীবন শুধু শুয়ে বসে খেয়েছে আর সময় নষ্ট করেছে, কাজের কাজ কিছুই করতে পারেনি। বাবার অলস স্বভাবের কারণেই তো আজকে আমাদের এই দুর্দশা।
যাক, সকাল সকাল সেসব কথা বলে আর মন খারাপ করতে চাই না। তোর ব্যবসাটা ভালো মতো চলছে সেটা শুনেই আমার ভালো লাগছে।
হ্যাঁ, যে কামাই করেছে যে সেটা ধরে রাখতে পারলেই হলো। তাড়াতাড়ি আমার জলখাবারটা দাও, আমি খেয়েই দোকানের জন্য বেরোবো।
তুই আর পাঁচ মিনিট অপেক্ষা কর, আমি এখনই তোর জন্য জলখাবার নিয়ে আসছি।
তাড়াতাড়ি করো, আমার হাতে সময় নেই।
ভালো হলো তুমি এসে গেছো। তুমি হাত মুখ ধুয়ে বসো, আমি এক্ষুনি চিন্টুকে খাইয়ে তোমার খাবার নিয়ে আসছি।
থাক, তোমার এসব নিয়ে ব্যস্ত হতে হবে না। আমি খাওয়া দাওয়া করব না, আমার কিছুই ভালো লাগছে না।
সে আবার কেমন কথা? তুমি তো সকালবেলাও কিছু না খেয়ে বেরিয়ে গিয়েছিলে, এখনো বলছো কিছু খাবে না। না খেয়ে না খেয়ে কি শরীরের অবস্থা করেছে দেখেছো?
মনে যখন অশান্তি থাকে তখন খাওয়া দাওয়া কোনো কিছুই ভালো লাগে না। তুমি চিন্টুকে খাইয়ে নিজেও খেয়ে নাও, আমি গিয়ে কিছুক্ষণ ঘুমিয়ে থাকি।
আজ কদিন ধরে দেখছি নাওয়া খাওয়া সব ভুলে তুমি কেমন মন মরা হয়ে থাকো, সারাদিন শুধু দুশ্চিন্তা করো। কি হয়েছে আমায় না বললে আমি কি করে বুঝবো বলো তো?
সব কথা তোমায় বলি আমি কিভাবে? তুমি তো কোনো কিছু সমাধান করতে পারবে না, তাই না? তাই অযথা তোমায় আমি চিন্তায় ফেলতে চাই না।
তোমার মনে যদি কোনো কারণে অশান্তি থাকে তাহলে সে বিষয়ে তুমি আমার সঙ্গে কথা বলো না, তাহলে দেখবে মনটাও হালকা হবে।
এতদিন তো শুধু অভাব চলছিল, কিন্তু এখন মনে হয় না খেয়ে খেয়েই মরা লাগবে।
এভাবে কেন বলছো গো?
এতদিন বনে কাঠ কেটে কোনো মতে পেট চালিয়েছি, কিন্তু এখন গাছের দামও বেড়ে গেছে।
এই দুঃসময়ে গাছের দাম বাড়িয়ে এমন অন্যায় করছে কেন? তুমি না হয় একবার দেবেন্দ্রবাবুর সঙ্গে কথা বলে দেখো।
তিনি কিছু কাজে গ্রামের বাইরে গেছেন, কদিন পরে ফিরবেন। দেখি তার সঙ্গে কথা বলে যদি কোনো সমাধান করা যায়।
কেমন আছেন কাকিমা?
আমি তো ভালোই আছি, তুই আবার এই অসময়ে আমাদের বাড়িতে কি করছিস? একটা ছোট সাহায্যের জন্য এসেছিলাম কাকিমা। আমি জানতাম ঠিক এমন কিছু একটাই তুই আমাকে বলবি। কি সাহায্য চাই আবার তোর? বলছি কাকিমা, কিছু মনে করো না, আসলে তুমি তো জানো আমাদের সংসারের অবস্থা কেমন চলছে, ঘরের বাজারও ফুরিয়ে গেছে, কিন্তু আনন্দের দিন অবস্থা ওকে বলতে আমার সাহস হচ্ছে না। অল্প একটু ডাল হবে, রাতের জন্য রান্না করব। তোর সংসারে দুর্দশা চলছে সেটা তো আমার দেখার বিষয় নয়, তাই না? দুই দিন পর পর এসে এটা দাও ওটা দাও, এখন তো মনে হয় তোর নিত্যদিনের স্বভাব হয়ে গেছে মানুষের বাড়ি বাড়ি গিয়ে হাত পাতা। এভাবে কেন বলছো কাকিমা? এত বছর ধরে আমরা এই গ্রামে একসাথে মিলেমিশে থাকি, সব বিপদে আপদে আমরা মিলেমিশে ছিলাম, এজন্যই তো যে কোনো দুঃসময় তোমার কাছে ছুটে আসি। এত বছর আমি বোকা ছিলাম, যার জন্য তোদের সব কিছুতেই আমি সহজে রাজি হয়ে যেতাম, কিন্তু এখন থেকে এসব আর হবে না। তুমি তো আগে আমার সঙ্গে কখনো এমন আচরণ করনি কাকিমা। এত আবেগী কথা শোনার আমার সময় নেই। আজ তোকে শেষবারের মতো বলছি, আর কখনো আমার বাড়িতে এটা ওটা খুঁজতে আসবি না। বেশ, তোমার এই ব্যবহার আমি সারা জীবন মনে রাখবো। আর মনে রাখো, একদিন আমাদেরও ভালো সময় আসবে। উম, আশায় বাঁচে চাষা। তোর ওই অপর মাসে গিয়ে বল ঠিকঠাক মতো কাজ করতে, তারপর বড় বড় স্বপ্ন দেখিস, যত সব।
আরে আনন্দ, এই ঝড় বৃষ্টির মধ্যে এত জোরে মানে তোর জোর করে কোথা থেকে আসা হচ্ছে? নদীর ওপারে জঙ্গলে ধারে গেছিলাম কিছু গাছ দেখবার জন্য, ফেরবার পথে হঠাৎ শুরু হলো ঝড় বৃষ্টি। বহুদিন হলো তোমার সঙ্গে দেখা হয়নি। কলকাতা গিয়েছিলাম কিছু জরুরি কাজে, মাত্র গতকাল ফিরলাম। আপনি যে গ্রামে ফিরেছেন সে খবর আমি জানতাম না। যদি জানতাম তাহলে আপনার বাড়িতে যেতাম। ভালো করে এখনই আপনার সঙ্গে দেখা হয়ে গেল। কি হয়েছে? আমার সঙ্গে কোনো জরুরি দরকার নাকি? আসলে দেবেন্দ্রবাবু, আপনি তো আমার অবস্থা জানেন, নুন আনতে পান্তা ফোরানোর মতো অবস্থা। এর মধ্যে আবার গাছের দাম দিন দিন যা বাড়ছে, আর কদিন পরে হয়তো আমাদের মতো মানুষদের না খেয়ে মরতে হবে। এ ব্যাপারে শুধু তুমি নয়, আরও অনেকজন আমার সঙ্গে কথা বলেছে। কিন্তু কি আর করব বলো, আমি তো আর একাই গাছ ব্যবসায়ী নই, আরও দশজনের সঙ্গে মিলে আমার কাজ করতে হয়।
কিন্তু তাদের সবার মধ্যে আপনি সবচেয়ে অভিজ্ঞ এবং বয়সেও বড়। আপনি যদি একদিন সবার সঙ্গে মিলে আলোচনায় বসেন, তাহলে হয়তো আপনার কথা তারা মানবে। এতদিন ধরে কলকাতায় থাকবার কারণে আমি এই সুযোগই পাইনি সবার সঙ্গে কথা বলবার। কিন্তু এখন যেহেতু তোমরা একজন মিলে মানে এতজন মিলে বলছো, তাহলে আমি একদিন সময় সুযোগ করে বৈঠকে বসবো। খুব ধন্যবাদ, খুব ধন্যবাদ বিষয়টিকে বিবেচনা করে নেওয়ার জন্য। আবার আপনার উপর আমাদের আস্থা আছে। চিন্তা বাদ দিয়ে বৃষ্টি উপভোগ করো আর চা খাও। বাকির আমি দেখছি। বহুদিন পর বৃষ্টি হলো। হ্যাঁ, এত রাতে এভাবে বাড়ির সামনে বসে আছো কেন? চিন্টু কোথায়?
কিন্তু অনেক আগেই ঘুমিয়ে গেছে। ঘরে বাজার কিছু নেই, কিছুই রান্না করতে পারিনি। ছেলেটা আমার শুকনো মুড়ি আর জল খেয়ে ঘুমিয়েছে।
সে কি, ঘরে যে বাজার নেই সে কথা তুমি আমাকে সকালবেলায় বললে কেন? তাহলে আমি কিছু একটা নিয়ে আসতাম।
তোমার যা অবস্থা, আমার ইচ্ছে করেনি তোমাকে অযথা বাজারের কথা বলে চিন্তায় ফেলতে। ভেবেছিলাম আজ কোনো মতে সরলা কাকিমার বাড়ি থেকে কিছু একটা এনে রান্না করে ফেলবো।
তাহলে সেটাই করতে। কাকিমা তো আমাদের নিজেরই মানুষ, তার বাড়িতে গিয়ে চাল ডাল কিছু একটা নিয়ে আসতে।
গিয়েছিলাম কাকিমার কাছে একটু ডাল খুঁজতে, কিন্তু সামান্য একটু ডাল চাওয়ায় তিনি আমায় যেভাবে অপমান করলেন।
এসব তুমি কি বলছো সারদা? কাকিমা তো আমার মায়ের মতো, সুখে দুঃখে সব পরিস্থিতিতে সব সময় তাকে আমি পাশে পেয়েছি। তিনি তোমাকে আপন করেছেন, এটা আমি কিছুতেই মানতে পারছি না।
আমি নিজেও নিজের চোখে বিশ্বাস করতে পারিনি। হঠাৎ তার পরিবর্তিত রূপ আমায় খুব অবাক করেছে।
কিন্তু তিনি তো সব সময় আমায় নিজের ছেলের মতো দেখতেন আর আর তোমায় কত আদর করতেন।
দুঃসময় সবাই এভাবে রং বদলায়।
রাজু নতুন নতুন খাবারের দোকান দিয়ে বসেছে, শুনেছি টাকা কড়িও ভালো কামাই হচ্ছে। হয়তো টাকার মুখ দেখি এভাবে রূপ বদলে গেছে কাকিমার।
হতেও পারে। যাকগে, অন্তত তাদের আসল চেহারা তো চিনতে পারলাম।
মন খারাপ করে এখানে বসে না থেকে বাড়ির ভেতরে চলো সারদা, রাত হয়েছে। বাহ, এখনই ভাবছিলাম তোমার বাড়িতে যাব আর তোমার সঙ্গে দেখা হয়ে গেল। হ্যাঁ, পাশের বাড়ির কমলাকান্ত বাবুর সঙ্গে একটু দেখা করতে যাচ্ছিলাম গাছের ব্যাপারে কথা বলবার জন্য। তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আসছিলাম। তোমাদের সবার অনুরোধ রাখবার জন্য আমি গতকাল বৈঠকে বসেছিলাম ব্যবসায়ীদের সঙ্গে। কোনো সমাধান বের করতে পারবেন বৈঠকে? যেহেতু আমি এখানে সবার মধ্যে বয়সে বড়, সুতরাং আমার কথার অবশ্যই মূল্য আছে। অন্যান্য ব্যবসায়ীরা আমার কথা শুনে বলেছেন তারা এ বিষয়ে বিবেচনা করে দেখবেন এবং যথাসম্ভব গাছের দাম কমানোর চেষ্টা করবেন। আমি জানতাম আপনি চাইলেই এটা সম্ভব। শুনে খুব খুশি হলাম আর চিন্তামুক্ত হলাম।
গাছের দাম তো কমে আসবে, কিন্তু বেচা বিক্রিরও তো একটা ব্যাপার স্যাপার আছে। সামান্য কাঠুরিয়ার কাজ করে আর কতদিন যাবে তোমার? আমি মূর্খ মানুষ, পড়াশোনাও ঠিকমতো করিনি। এ সামান্য কাঠুরিয়ার কাজ ছাড়া আমি আর কি করতে পারি বলুন বাবু? সবচেয়ে বুদ্ধিমানের কাজ হলো কোনো একটা ব্যবসা ধরে ফেলা। তোমাদের পাশের বাড়ির রাজু কি দেখো না, খাবারের দোকান দিয়ে অল্প দিনে কেমন নাম কামিয়ে ফেলেছে। কিন্তু ব্যবসা শুরু করবার জন্য অনেক টাকার প্রয়োজন, আর আমার কাছে তো টাকা নেই। টাকা নিয়ে কোনো চিন্তা করছো কেন? যদি কোনো ভালো ব্যবসার পরিকল্পনা থাকে তাহলে আমাকে জানিও। টাকা পয়সার ব্যাপারে সাহায্য করবার জন্য আমি তো আছি। আপনি যেহেতু বলছেন, তাহলে আমি এ ব্যাপারে একটু চিন্তা ভাবনা করে তারপর আপনাকে জানাবো। বেশ বেশ, এখন তাহলে আমি আমার বাড়িতে যাই, শরীরটাও ভালো লাগছে না।
রাজু কাকু, কেমন আছো?
তুই আমাদের পাশের বাড়ির আনন্দদা ছেলে না?
হ্যাঁ কাকু, আমার নাম চিন্টু, কিন্তু তুমি তো আমাকে চেনো, অনেকবার দেখাও হয়েছে আমাদের।
এখন কি আর আমি আগের মতো বেকার বসে থাকি নাকি? সারাদিন কত কাজ, কত ব্যস্ততা, এর মধ্যে কারোর নাম মনে রাখবার সময় আমার নেই।
আমার বন্ধু শঙ্কর তোমার দোকানেই মাংস ভাত খেয়েছে, ও বলেছে তোমার দোকানের খাবার নাকি খুব সুস্বাদু।
হ্যাঁ, সে তো আছেই, আমার দোকানের খাবারের প্রশংসা পুরো গ্রামে ছড়িয়ে পড়েছে।
কাকু, আমাকে একটু তোমার দোকানের গরম মাংস ভাত খাওয়াবে? শঙ্করের কাছ থেকে শোনবার পর আমার খুব ইচ্ছে আমি তোমার দোকানের মাংস ভাত খাবো।
মাংস ভাত হ্যাঁ, খেতে চাইলে ভেতরে এসে বস, আর খাবার আগে বের কর পঞ্চাশ টাকা।
এমন করছো কেন কাকু? হ্যাঁ, তোমরা তো প্রায় সময় আমাদের বাড়িতে আসতে আর আমরা একসঙ্গে খুব গল্প করতাম, তাই আমি তোমার কাছে আবদার করেছিলাম।
এটা কারোর আবদারখানা নয় যে যখন ইচ্ছে এসে আবদার করবে আর আমি সেই আবদার পূরণ করব।
আমি আর কখনো তোমার দোকানে আসবো না কাকু।
উহ, তা তোমার বই গেল, যাই এখান থেকে, ভাগ, আর কখনো যেন আমার দোকানের সামনে না দেখি।
এ কি চিন্টু, এই সন্ধ্যাবেলায় তুই কোথা থেকে ফিরছিস আর এভাবে কাঁদছিস কেন?
বাবা, তুই অমন করে কাঁদছিস কেন? কেউ কি তোকে কিছু বলেছে? কান্না থামা আর আমাকে বল তোর কি হয়েছে, কে তোকে কাঁদিয়েছে?
নিশ্চয় পাশের বাড়ির কোনো বন্ধুর সাথে ঝগড়া করে তারপর কাঁদতে কাঁদতে ছুটে এসেছিস, তাই না? তোকে কত বারণ করি পাশের বাড়ি না যেতে।
আমার কোনো বন্ধুর সঙ্গে আমার ঝগড়া হয়নি মা।
যদি কারোর সঙ্গে ঝগড়া না হয়ে থাকে তাহলে তুই শুধু শুধু এভাবে কাঁদছিস কেন? নিশ্চয় কোনো কিছু হয়েছে, বল আমাকে সত্যি করে।
পাশের বাড়ির রাজু কাকুর দোকানের পাশ দিয়ে আমি আসছিলাম, আর আমার আমি বলছিলাম তার দোকানে মাংস ভাত খাওয়ার খুব ইচ্ছে আমার।
এরপর কি রাজু তোকে কষ্ট দিয়ে কোনো কথা বলেছে?
তিনি আমার উপর খুব চিৎকার করেছেন আর বলেছেন যদি মাংস ভাত খাওয়ার ইচ্ছে হয় তাহলে যেন বাপের থেকে গিয়ে টাকা নিয়ে আসি। এরপর তিনি আমাকে সেখানে দাঁড়িয়ে দিলা।
দেখেছো তুমি, সেদিন রাজের মা আমায় অপমান করলো, কিন্তু আমি কিচ্ছু বলিনি, চুপ করেছিলাম। আজ আমার ছোট ছেলেটাকেও রাজু এভাবে তাড়িয়ে দিল।
চিন্টু বাচ্চা মানুষ, হয়তো না বুঝে মাংস ভাত খাওয়ার কথা বলে ফেলেছে, তাই বলে রাজু ওকে এভাবে অপমান করে তাড়িয়ে দেবে, এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
এখন কি কি ওদের সাথে ঝগড়া করবে?
ওদের অপমানের জবাব আমি মুখে দেব না, কাজে দেব, শুধু একটু সময়ের অপেক্ষা।
কিন্তু কি এমন করবে তুমি? সকাল সকাল কিছু না খেয়ে কোথায় বেরিয়ে গিয়েছিলে, আর এখন ওটা কি নিয়ে এসেছো?
গতকাল নদীর ও ওপারে কাঠ বেচে বেশ কিছু টাকা আয় হয়েছিল, তাই ভাবলাম ছেলের জন্য একটু মাংস নিয়ে আসি।
তুমি পারো, এসবের কি দরকার ছিল? হাতে কটা টাকা আসলে কিভাবে ওড়াবে শুধু সেই চিন্তায় থাকো।
আরে তুমি এত ব্যস্ত হচ্ছ কেন? ছেলেটা আমার কতদিন ধরে একটু মাংস ভাত খেতে চাইছে, আমি বাবা হয়ে তার এটুকু আবদার পূরণ করতে পারবো না?
কিন্তু মাংসের যে দাম, সে হারে তো পথে সবজি কেনা যেত, বেশ কয়েকদিন কেটে যেত আমাদের। চিন্টু ছোট মানুষ, ওর সব আবদার কি সবসময় পূরণ করতে হবে বলে কোনো কথা আছে নাকি?
আমার ইচ্ছে হয়েছে তাই আমি আমার ছেলের জন্য মাংস ভাত কিনে এনেছি। এখন তুমি বেশি কথা না বলে তাড়াতাড়ি মাংসটা চড়িয়ে দাও, আজকে গরম গরম মাংসের ঝোল আর ভাত খাবো।
তোমাদের দুই বাপ ছেলেকে নিয়ে আমি আর পারি না। সংসার চলেছে অভাবে, অথচ তোমাদের আহ্লাদের শেষ নেই।
আহা, আরে আমরা তো প্রতিদিন ভালো ভালো খাবার খাই না, তাই না? যে দোকান ভালো রোজগার হয়েছে অন্তত একটা দিন ভালো খাবার খেতেই পারি।
হুম, তোমার ছেলে পাশের বাড়ি গেছে খেলার জন্য, বাড়ি ফিরেই মাংসের গন্ধ পেলেই পাগল হয়ে যাবে।
আমি তাড়াতাড়ি গিয়ে স্নান সেরে নিই, বাড়ি ফেরবার আগে তুমি তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করে নাও, তারপর তিনজন একসাথে মিলে মজা করে খাবো।
বেশ তাই যাও, আমি রান্না বসিয়ে দিচ্ছি।
মাংসের ঝোল আমার সবচেয়ে প্রিয় খাবার।
তোর প্রিয় খাবার বলেই তোর বাবা বাজারে গিয়ে আজ মাংস নিয়ে এসেছে, যাতে তুই আনন্দ করে মজা করে গরম মাংস দিয়ে ভাত খেতে পারিস।
বাবা, তুমি আমার জন্য এনেছো মাংস?
হ্যাঁ বাবা, আমি জানি বহুদিন ধরে তোর মাংস ভাত খেতে ইচ্ছে করছে, তাই আজকে ভাবলাম মাংসের ঝোল দিয়ে বাবার ছেলে মিলে জমিয়ে খাবো।
মাংসের এই বড় টুকরোটা তুমি নাও, এত কষ্ট করে বাজারে গিয়ে মাংস এনেছো।
না, একদম না। আমার ছেলে মাংসের ঝোল খেতে ভালোবাসে, তাই সবচেয়ে বড় টুকরোটা আমার ছেলেকেই দাও। ও ছেলে আমার পেট ভরে খাবে।
মা, তোমার হাতের মাংস রান্নার জবাব নেই, আমাকে আরো মাংস দাও। খুব মজা হয়েছে আজকের মাংস রান্না।
চিন্টু একদম ঠিক বলছে গিন্নি, খুব সুন্দর রান্না করেছো তুমি। দাও আমাকে আরেক টুকরো মাংস দাও, পেট ভরে খাবো।
মা যদি মাংস ভাতের দোকান খুলে বসে তাহলে রাজু কাকুর দোকান আর চলবেই না। মায়ের হাতে রান্না জাদু আছে, লোকে তখন রাজু কাকুর দোকানের মাংস ভাত ছেড়ে মায়ের দোকানে আসবে।
ধুর বোকা ছেলে, সব সময় যে কি বলিস না, উল্টো পাল্টা কথা না বলে চুপচাপ খাবার খা।
চিন্টু তো ভুল কিছু বলেনি গিন্নি, আমরাও যদি একটা খাবারের দোকান খুলে বসি।
বাচ্চা মানুষ বলল আর তুমি সেটাই সায় দিচ্ছ। দোকান খুলবো বললেই তো আর হয় না, কত টাকা লাগে।
টাকার চিন্তা করতে হবে না, সে বিষয়ে একজন আছে যে আমাদের সাহায্য করতে পারে।
সেটা কে?
আরে বাহ, দোকানটা তো খুব সুন্দর করে বানিয়েছো তোমরা, কিন্তু গ্রামের এই শেষ মাথায় কেন দোকান খুলে বসলাম আমি তো সেটাই বুঝলাম না। এখানে প্রত্যেক দিন শহরের যাতায়াতরত গাড়িগুলো পারাপার হয়, আর তাই যাত্রীরা খাওয়া দাওয়ার জন্য ভালো দোকান দেখলে এখানেই থামবে, এটা ভেবেই আমরা গ্রামের একদম শেষ মাথায় দোকান খুলেছি। আমি তো আগেই বলেছিলাম তোমার কাঠুরিয়া না হয়ে ব্যবসায়ী হওয়া উচিত। তোমার খুব বুদ্ধি আনন্দ।
কিন্তু আপনি যদি আমাদেরকে আর যেভাবে সাহায্য না করতেন তাহলে আমাদের এই স্বপ্ন কখনোই সত্য হতো না। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দয়া করে এসব বলে আমাকে ছোট করবে না। তোমাদেরকে অনেক খারাপ সময় পার করতে দেখেছি। তোমরা সব প্রতিকূলতা কাটিয়ে যদি জীবনে ভালো কিছু করতে পারো তাহলে আমারও ভালো লাগবে। মাত্র দুদিন হলো দোকান খুলেছে, কিন্তু দুদিনেই ভালো খদ্দের যাওয়া আসা শুরু হয়েছে। এভাবে যদি চলতে থাকে তাহলে খুব শীঘ্রই আপনার টাকাগুলো শোধ করে দিতে পারবো আমরা। টাকার হিসেব নিকেশ পরে হবে, আপাতত ব্যবসায় ভালোভাবে মনোযোগ দাও। প্রার্থনা করবেন আমাদের জন্য, যেন আমরা জীবনে উন্নতি করে উঠে দাঁড়াতে পারি।
আপনার জন্য তো আমরা তেমন কিছু করতে পারিনি। আসুন আমাদের দোকানে একটু মাংস ভাত খান, দয়া করে না বলবেন না।
আচ্ছা বেশ বেশ, চলো চলো তাহলে তোমাদের দোকানের মাংস ভাত খেয়ে দেখি।
কি হলো রাজু, এখনো তো ভালোভাবে সন্ধ্যা হয়নি, তুই এত তাড়াতাড়ি বাড়ি ফিরে এলি কেন?
সারাদিন মিলিয়ে যদি দোকানে ভালোভাবে খদ্দের না হয় তাহলে দোকানে বসে থেকে আর কি করব বলতে পারো?
খদ্দের নেই মানে? কদিন আগেও তো তুই খদ্দের ভিড়ে নিঃশ্বাস নিতে পারতিস না, আর এখন বলছিস খদ্দের নেই।
কত সুন্দরভাবে আমার ব্যবসাটা চলছিল, কিন্তু ওই আনন্দ আর তার স্ত্রী সারদা আমার সব পরিশ্রমে জল ঢেলে দিল।
আনন্দ আর সারদা, ওরা আবার কি করেছে?
গ্রামের শেষ মাথায় ওরা মাংস ভাতের দোকান খুলে বসেছে, আর যখন থেকে ওরা ব্যবসা শুরু করেছে আমার ব্যবসায় ভাটা পড়েছে। সব খদ্দের এমন মাংস ভাত খাওয়ার জন্য গ্রামের শেষ মাথায় মানে ওদের দোকানে যায়।
ইচ্ছে করে করেছে ওরা এসব। তোর সফলতা দেখে হিংসে জ্বলে পুড়ে তারপর নিজেরা দোকান খুলে বসেছে তোর ক্ষতি করার জন্য।
ওদের ব্যবসা বন্ধ করতে হবে মা। যদি ওদের দোকান বন্ধ করা না যায় তাহলে আমার ব্যবসা বন্ধ করে দিতে হবে। সব খদ্দের ওরা ওদের দিকে টেনে নিচ্ছে, এভাবে চলতে থাকলে সর্বনাশ হয়ে যাবে আমার।
আমি থাকতে তোর এসব নিয়ে ভাবতে হবে না। গ্রামের শেষ মাথায় মাংস ভাতের দোকান খুলে ব্যবসা করা হচ্ছে, ওদের ব্যবসা কি করে বন্ধ করতে হয় সে ব্যবস্থা আমি করছি।
তোরা তো আমরা এখানে কি করছি মা? তুমি কি পরিকল্পনা করেছো আমাকে সরাসরি বলছো না কেন? বুঝবো কি করে? হ্যাঁ,
যেই দোকানের কারণে তোর ব্যবসায় ভাটা পড়েছে সে দোকান আমি থাকতে দেব না। এই দোকান ভেঙে গুঁড়িয়ে দেব।
এভাবে দোকান ভেঙে গুঁড়িয়ে দেওয়াটা কি কোনো সমাধান হলো?
তোর দোকান যদি রক্ষা করতে হয় তাহলে এই দোকানটাকে শেষ করতেই হবে।
আমার খুব ভয় করছে মা, যদি কেউ দেখে ফেলে।
এত রাতে শুনশান রাস্তায় কে আসতে যাবে শুনি?
আমরা এখানে আসায় তোমাদের কুৎসিত পরিকল্পনা ভেস্তে গেল, তাই না?
না, আসলে আপনারা ভুল ভুল- ভুল- ভুল ভাবছেন, মানে বি- বি- ভু- ভু- ভুল এ কি সব এই উল্টোপাল্টা।
দুদিন আগে সন্ধেবেলায় আমি রাজুর বাড়িতে গিয়েছিলাম, কিন্তু তখন তোমরা আনন্দের দোকানের সফলতা নিয়ে হিংসায় জ্বলছিলে, আর তোমাদের মধ্যে যে কথা হয় সেই সব কিছু আমি দরজায় দাঁড়িয়ে শুনে ফেলি। ওপরওয়ালা কখন কাকে কিভাবে মাধ্যম হিসেবে পাঠায় কেউ বলতে পারে না। আমাদের ভাগ্য ভালো, সেদিন দেবেন্দ্রবাবু ঠিক সময় তোমার বাড়ির সামনে গেছিলেন।
যদি দেবেন্দ্রবাবু আশ্চর্যজনকভাবে সেদিন ঠিক সেই সময় সেখানে না যেতেন তাহলে তোমাদের সব পরিকল্পনা শুনে ফেলতেন না, আর তাহলে হয়তো আজ আমাদের দোকান আমরা হারিয়ে ফেলতাম।
আমাদের যখন যেভাবে পেরেছ অপমান করেছ টাকার অহংকারে, কিন্তু আমরা কিছু বলিনি।
তবু কেন তোমরা আমাদের পেছনে পড়ে আছো? তোমাদের সঙ্গে তো আমাদের ভ্রাতৃত্বের সম্পর্ক ছিল। যখন দেখে তোরা দোকান খুলে বসেছিস, রাজুর ব্যবসায় ভাটা পড়েছে, তাই আমি এ কাজ করতে চেয়েছিলাম। আমাকে তোরা ক্ষমা করে দে।
একে অপরের বিরুদ্ধে ষড়যন্ত্র না করে আমাদের উচিত নিজেদের মতো করে মিলেমিশে থাকা।
আমাকে ক্ষমা করে দাও আনন্দ দাদা, আমি টাকার অহংকারে অন্ধ হয়ে গেছিলাম আনন্দ দাদা।
এখন থেকে আমরা মিলেমিশে ব্যবসা করব।
তোমরা তোমাদের দোকানে মাংসের ঝোল আর নিরামিষ পদের খাবার বেচবে, আর আমরা আমাদের দোকানে গরম ভাত আর মাংস বেচবো। তাহলে খদ্দেররা দুই দোকানেই যাবে। তোদের আমরা কত অপমান করেছি, অথচ তোরা আমাদের কত সহজে ক্ষমা করে দিলি। প্রতিশোধ নয় কাকিমা, আমার ছিল তাই হলো মানুষের মহৎ গুণ।
এমনই মজার মজার সব গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।